হ্যালো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সকলের জন্য মাধ্যমিকের দু হাজার চব্বিশের প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেরকম বিভাগ কয়ে লেখা আছে, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো অববাহিকা। পার্বত্য হিমা হিমরেখার শীর্ষদেশে হিমবাহ ও পার্বত্য গাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলে বার্গসুন্ড। তারপরে আছে বায়ুমণ্ডলে যে স্তরের আবহাওয়া গোলযোগ দেখা যায় সেটি সেই স্তরটিকে বলা হয় ট্রপোস্ফিয়ার। বৈপত্য উত্তাপ সংগঠিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। ক নম্বর, ভূপৃষ্ঠে কোনো একটি কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ফাটা ভাটার সময়ের পার্থক্য হলো ছয় ঘন্টা তেরো মিনিট। সমুদ্রের যে স্থানে উষ্ণতা ও শীতল স্রোতের উভয় মিলিত হয় তাকে বলা হয় হিমপ্রাচীর। বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো ধানের খোসা। ভারতের উত্তরের পার্বত্য অঞ্চল অবস্থিত একটি লব লবণাক্ত হ্রদের নাম হলো তোমার প্যাংগং হ্রদ। ভারতের ভারতের একটি মুখ্য মুখ্য বৃষ্টিছায়া অঞ্চল হলো শিলং মালভূমি। তারপরে ব্যাসাল্ট শিলার অববাহিকার ফলে সৃষ্টি মৃত্তিকা হলো কৃষ্ণা মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কাপাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত নাগপুরে। বন বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো কাগজ শিল্প। ভারতের ডেনড্রয়েট বলে পরিচিত চেন্নাই। উপগ্রহ চিত্রের নদী ও জলাশয়ের যে রং এবং রঙের সাহায্যে নির্দেশ করা হয় সেটা হচ্ছে গাঢ় নীল। তারপরে শুদ্ধ অশুদ্ধতে চলে আসছি। বিভাগ ক্ষয়ে নদীর উৎস অঞ্চলের ধারণা অববাহিকার সৃষ্টি হয়, এটা শুদ্ধ। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে ফলে গঠিত হয়, অশুদ্ধ। সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, অশুদ্ধ। হিমবাহের হিমবাহের সরি হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গারণ ও গোলপাতা, অশুদ্ধ। গোদাবরী নদীর স্তর উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত, অশুদ্ধ। আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, শুদ্ধ। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হলো আপোলো, এটা হচ্ছে অশুদ্ধ। তারপরে এখানে শূন্যস্থান পড়েছে।
প্রবাত্ত কূপ সৃষ্টি হয় ড্যাশ পাদ দেশে জলপ্রপাত। বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, কেরিওলিস শক্তির প্রভাবে। নিরক্ষীয় অঞ্চল ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংগঠিত হয় পরিচলন। তারপরে শীতের স্রোতের প্রভাব নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয় ল্যাব্রাডর। ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ সিরিঞ্চি সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য, কঠিন বর্জ্য। ন্যাপথা ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, পেট্রো রসায়নের কাঁচামাল। এগারো খ্রিস্টাব্দের আদম আদম শুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হলো অরুণাচল প্রদেশ। তারপরে এখানে একটি বাক্যে উত্তর দাও। চুনাপাথরযুক্ত অঞ্চলের নদীর ক্ষয়কাজের কোন প্রক্রিয়ার প্রধানত দেখা যায়? দ্রবণ। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু প্রভাব দেখা যায়? আয়োনোস্ফিয়ার। কোন মহাসাগরের ঋতু পরিবর্তন ফলে সমুদ্রের স্রোতের দিক পরিবর্তন হয়? সেটি হলো ভারত। কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম হলো কর্ণাটক বা মেসুর লিখতে পারো, মেসুর। হ্যাঁ। কোন কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? আমফান ঝড়। শ্বাসমূল্য কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? ম্যাংগ্রোভ জাতীয় উদ্ভিদ। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যমে খুবই উপযোগী? পেট্রোরসায়ন। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় সেটি হলো সেটির নাম হলো সমোচ্চনতি। তারপরে বাম বাম দিক থেকে ডান দিক দেখে নিই প্রথম, এটাও ভালো করে দেখে নিন, ঠিক আছে। তারপরে এই দিকটায় এক নম্বর দুই নম্বর প্রশ্ন, এটাও ভালো করে দেখে নিন, আগামী পরীক্ষার জন্য এটা খুবই উপযোগী হবে সকলের জন্য। তো এটাও দেখতে পারো, দেখে নিন এটা, হুম এটাও। আচ্ছা, ম্যাপ পয়েন্টিং ভালোই দিয়েছে। তারপরে হচ্ছে লাস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের মধ্যে বেশি থেকে বেশি ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে সবাই সহজে নোটিফিকেশানটা পেয়ে যায়। তোমাদের চ্যানেল অবধি থাকার জন্য খুবই ধন্যবাদ।